Mou Sultana আপায় নাকি আকাশ নিবিড়কে খুঁজে পাচ্ছে না। এখন তার প্রতিদিন কিভাবে 1 ঘন্টা 2 ঘন্টা লাইভে সবাই দেয়। আহারে বেচারি, এখন কি হবে? হ্যাঁ, তার জামাইরে তো ধরে নিয়ে গেছে। তিনি নাকি বিশাল বিগ ধামাকা নিয়ে আসে। ওমা, দেখি তার লাইভকে তার খোঁজ খবরই নেই। এখন লাইভ করবে কারে নিয়ে? তানুরে নিয়ে? হ্যাঁ, লাইভ করবে কারে নিয়ে? বড় বড় বাতেলা মারতেছে, সাহস থাকলে দেশে আসতে বলেন। তনি না চুল একটা একটা করে ছিড়বে, ওই মহিলার একটা একটা করে ছিড়বে। খুব লাফাইছিল না ভাইয়া? অনেক অনেক আপনাকে অনেক সুন্দর লাগতেছে। ও আচ্ছা, আমি তো বরাবরই সুন্দর। ওই এতদিন দেখছেন ওই ইসে আগান বাগানের ভিডিও, তো ওই জন্য হচ্ছে এমন লাগছে। ভাইয়া সবাইকে সাপোর্ট করতে বলেন প্লিজ। আপনি লাইভে আসেন, আপনি লাইভে আসেন, আমি বলে দিচ্ছি। সাদিয়া ব্লগ, আচ্ছা সাদিয়া ব্লগ, আমি পিন কমেন্ট করে দিচ্ছি, না পিন কমেন্ট করবো না। সাদিয়া ব্লগ হচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও করে, সবাই একটু তাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সাথে কি আওয়াজ পাইলাম কার? না না, মামি কাটতেছে, সবজি কাটতেছে। ভাইয়া সাকিবের রুচি এত খারাপ কেন? সাকিবের রুচি এত খারাপ কেন? এটা তো সাকিবই ভালো বলতে পারবে। আমি তোমার বড় আপার মতন। আচ্ছা আপা, তাইলে দাওয়াত দিয়েন। সবাই বলে বড় আপার মতো, বড় কেউ দাওয়াত দেয় না, ইনভাইট করে না, দেখছো? হ্যাঁ আসলেই। কেমন আছেন ভাইয়া? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? শাকিব খান নাকি সব ক্লিয়ার করবে?
আপনি আমাদের পাশের গ্রামে যখন আসছি,
শাকিব খান কবে ক্লিয়ার করবে না করবে এইটা হচ্ছে জীবনে ক্লিয়ার করবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে ভুয়া। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। সাদিয়া ব্লগ দেখেন, আপনাকে আমি কলে দিচ্ছি, আপনি কল দিছিলেন কাটে গেছে মেবি, দেখেন জয়েন্ট হইতে পারেন কি না। আমি একটা কথা আপনারা লিখিত নেন, ওইটা জীবনে সবকিছু ক্লিয়ার করবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি ওনার ভক্ত না, সো ওনার বিষয়ে কোনো কিছু আমার বললেন না, ঠিক আছে? আমি হচ্ছে অপু বিশ্বাসের ভক্ত, সো অপু বিশ্বাসকে নিয়ে কথা বলো।
তুই আমার সামনে
তুমি শাকিব খানের ভক্ত, তুমি ওর আর ভক্ত কিভাবে হও?
তুই যে তার খারাপ,
তুমি পাবলিক প্লেসে যাই বলতে পারবে যে তুমি তার ভক্ত?
সে এখন না খারাপ করেছে, আমি তো ছোট থেকে দেখে বড় হয়েছি।
ছোটতে তো একটা সময় তো আমারও পছন্দ ছিল।
আমাদের সেই সময় পছন্দ ছিল, এখন
ও আচ্ছা, বাল্যকালের। ও আচ্ছা, তুমি বোঝো এখন শাকিব খান যারা নিয়ে ভিডিও বানায় না, অপু বিশ্বাসকে নিয়ে তোমার ভিডিও করে ভিউ কমায়, কারো ভিউ নেই অপু বিশ্বাসকে নিয়ে, মানে যারা অপু বিশ্বাসে পচাইতো তারা অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানায়, তাহলে বোঝো অপু বিশ্বাস মানে কি পরিমাণে তার, মানে আসলেই কিন্তু অপু বিশ্বাস ব্র্যান্ড। আচ্ছা আপনার নেটে প্রবলেম, খালি কানেকশন ফেল হয়ে যাচ্ছে। ভাইয়া আমি আপনাকে দাওয়াত দিলাম, আপনি ভাবিকে নিয়ে আসেন আমাদের ওখানে, ওইখানে মামি বসা, ঠিক আছে? আপনি কোথায় দাওয়াত দিছেন? কোথায় দাওয়াত দিছেন আপনি? আচ্ছা আপনি দাওয়াত দিয়েন, শুধু মুখে বললে হবে না, ভালো করে দাওয়াত দিয়েন, ঠিক আছে? তাইলে হচ্ছে আমরা যাবো। হ্যাঁ Akash Nibir কই? Akash Nibir হচ্ছে মৌ সুলতানার গেছে মৌ সুলতানার মুগুরে, ঠিক আছে, গেছে না? Mou Sultana লাইভ করে, এখন লাইভ কর, বেশি বেশি লাইভ কর, গেছে না? এখন ই করে, এখন কি করতেছে, উল্টাপাল্টা গালাগালি দিয়ে পোস্টে দিচ্ছে। হ্যাঁ, আর ওর তো জীবন শেষ। আর আমি এর ভিতরে ইঁদুর মুখিও বের হবে মেবি, চলে চলে আসছে।
মেবি মা
শীতের বাবা পিঠা দাওয়াত, না আমি তো পিঠা পিঠা পুলি পছন্দ করি না। আপনি যে পিঠার কথা বলতেছেন, আমি তো পিঠা পছন্দ করি না। আজ নাকি এ অপুকে নিয়ে আসবে 10:30 বাজে মৌ লাইভে। আজ নাকি আখি আপুকে নিয়ে আসবে। আখি আপুকে কেন নিয়ে আসবে? দেখেন না, লাইভ তো কালকে আসার কথা ছিল, লাইভে গেছে, যায় নাই। আখি আপু, বর্ষা আপু, তনি আপু বাস দিয়ে দিছে না, ওরে সাহস থাকলে দেশে আসতে বলেন। অলরেডি 37 জন অ্যাক্টিভ। ভাইয়া আপনার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি হচ্ছে বর্তমানে আমি হচ্ছে ঢাকাতে আছি, বাট আমি তো যাই হোক কোন জেলায় এটা জানা দরকার নেই। ভাই আপনি বর্ডারের কাছে আসেন, আমি আপনার খাবার নিয়ে আসবো। এই যে কমেন্ট করছে তাদেরকেও অপমান করেন। কে কমেন্ট করছে?
আমার এক্ষুনি যেই ব্যথা হয়েছে মনে হয় 15-20 মিনিট ব্যথা দিচ্ছে, আছে তারপরে
কাকে অপমান করব? আমি খাবার খাইতে বর্ডারের কাছে যাব, পাশে আছি আপু। তুষার ওনাকে একটু সাপোর্ট করো।
সবাইকে ডাকি তুই পরে ওই নাপিতে ভাই বলতে
এই আচ্ছা, আমি তুষারকে ইনভাইট দিয়ে ফেলছি।
বলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, কি জানি
আচ্ছা আপনি সাদিয়া ব্লগ, আপনার মানে বুঝলাম না আপনি কলে কেন আসতে পারতেছেন না আমি জানি না। আপনাকে তো আমি দুইবার দিলাম।
আমার বাড়িতে বাবু এরকম ঘুরতে গেছি, এই মাথায় ব্যথা, হাত তো যাইতে পারি আমি জানি আমার।
কেমন যে আমি কেমন যে করছে ভয় পাই।
তারপরে এখন ঠিক হয়েছে,
ভালো হয়েছে এখন। এতক্ষণ বইয়ে
সাদিয়া ব্লগ, আপনাকে তো আমি কলে ট্রাই করলাম, বাট আপনার কল আমি দেখেন আপনি অ্যাড হইতে পারেন কিনা,
জানা গেল, এতক্ষণ বইয়ে
দেখেন আপনি অ্যাড হইতে পারেন কিনা তো বলতে পারি না।
এতক্ষণ বইয়ে কেন তো দেয় এখন তো যাওয়া গেল।
আচ্ছা আস্তে কথা বল,
কাজ করো নাই
হ্যাঁ, কাম শেষ হয় এখন কি অবস্থা?
ও সেই সময়।
হ্যাঁ, ঠিক আছে, জানো।
কিন্তু ভালোই তাহলে তোমার একটু ভেজাও, ভেজাই একটু করে নাও, কারণ ঘর বারান্দা করতে পারি।
কি করবেন কাজ পাই
হ্যাঁ, জামা কাপড় ধোবে, ই করবে,
বুঝছি,
ভালোবাসা হয়েছে, ঘরটাও ওই যে
কিন্তু দিনে আসলে তো যাবে, দিনে সময় পায় না নাকি?
না, ঘর বুঝতে পারছে না, ঘর ঝাড়ু দিয়ে দাও। আজকে পরিষ্কার।
ভাই সত্যি আসবেন আপনি? ঠিকানা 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 ফরিদপুর জেলা, নগরকান্দা থানা, নগরকান্দা থানা। ওয়াশরুমটা অফ করে কাজ করতে কও, আওয়াজ আসতেছে।
কাপড় ভিজাতে সময় লাগবে না, তারপর ভিজাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম ভাই। ওই মৌ মৌ খাসিরে কিছু বলেন। ওই খাসিরে কি বলবো, ওই খাসিরে যত বলবো তত আমার নিজের মুখ। ও খাসিরে মানুষ ইচ্ছা মতো দোয়ায়, তারপরেও তো খাসির লজ্জা নেই, ঠিক আছে? খাসি সাহস থাকলে বাংলাদেশে আসতে বলেন। আমার মনে করি এই যে হলুদ সাংবাদিকরা ধরছে, এবার হচ্ছে এর পিছনে যে ইঁদুর মুখী আছে এটাও বেরোবে। আর ইঁদুর মুখী যদি কোনোভাবে এর সাথে যুক্ত থাকে তাইলে তো তনিরে চিনেন, লাইভে এটা কাপড় কাচার মতো কাচবে ইঁদুর মুখীরে, ঠিক আছে? হাই ব্রো, হ্যালো ব্রো, কি অবস্থা সাগর, কেমন আছো? ভাইয়া অপবিশ্বাস সত্যি মিডিয়া কি মিডিল চায়না পুরা ব্র্যান্ড, আর বুবলির ঘোল ঘুলিয়া ডিম মানে পচা ডিম, পচা ডিম, পচা ডিম সত্য। এখন স্টিল now 40 জন আছে। তুষার ভাই কবে লাইভে আসবে? আপনাদের তুষার ভাইয়ের ভিডিও দেখে আমি আসতে আসতে মইরা যাই, এমন ভিডিও করে। আসছে সাহেবরা? হ্যাঁ সাহেবরা আসছে, আইছে। কিছু নেই খাওয়ার তোমাকে ঘরে আজকে? হ্যাঁ
মামার সাথে তো দেখা হয়েছে, তুমি শেষ নেই কেন?
তোমার ঘরে যে কিছুই নেই খাওয়ার, সেটা কে বলছে?
তুমি জানো সকালে বিস্কুট এনে ফেলো। সিলভার প্যাকেট ম্যাডামের তারপরে দিছি।
কাম সারছে, মারাত্মক খিদে লাগছে। খাসি সুলতানার মুখটা দেখলেই বমি আসে। খাসি এখন নেপালে ঘাস খায়, খাসির গেছে, ঠিক আছে? এখন খাসির দেশে আসতে বলো তুষার, আহ্বান করো যে খাসি তুই দেশে আয়। আর আমি একটা জিনিস বুঝলাম না তুষার, তোমরা কিছু কিছু অপবিশ্বাসের ভক্তের উপর আমার মেজাজ গরম হয়ে যায়। তোমরা এই বিষয়টা নিয়ে, তনিয়াপুর বিষয় নিয়ে কেউ কোনো কথা বলো না, এবং এই খাসির নিয়ে কেউ কোনো কথা বলতেছো না। তোমরা কি ভয় পাও? আমি বুঝলাম না। আর কিছু কিছু দেখলাম যে ওই হলুদ সাংবাদিক যখন ভিতরে গেছে এখন কথা বলতেছে, হ্যাঁ। আবার কিছু কিছু অপবিশ্বাসের ভক্ত আছে, ওরা আবার কিছু কিছু জায়গায় যায় কমেন্ট করে, মানে আমি আবার সাগরের স্ক্রিনশট মেরা পাঠাইছি, ঠিক আছে? এরা হচ্ছে দুই মুখো সাপ। আর তুষার একটা জিনিস তোমার আমি বলি, আমি দেখছি তুমি অনেকের প্রতিবাদী ভিডিও করো, অবশ্যই তুমি এই ভিডিওগুলো করার আগে সাগরের সাথে একটু যোগাযোগ করে নিবা, তারপরে কথাগুলো বলবা, ঠিক আছে? আমার হয়েও তুমি কথা বলতে যাবা না, আগে তুমি তাদের বিষয়গুলো জানবা, যাই না তারপর হচ্ছে ভিডিও করবা, কারণ এরা হচ্ছে দুই মুখো সাপ, বুঝছো?
ওটা পড়া শেষ? তোমার এই যে টেবিলের উপরে যেগুলো আছে সব দিয়ে দাও।
কেন তুষার কথা বলতাছে?
তুষার কথা বলতেছে, কিন্তু সাগর আমি দেখছি তুষার অনেকের ওই প্রতিবাদ করছে, বাট তুমি একটু সাগর বইলা দিও, বুঝছো, একটু যেন বুঝে শুনে প্রতিবাদ করে। হ্যাঁ, কারণ তুষার তুমি যাদের নিয়ে প্রতিবাদ করো, ভিডিও করতেছো, হ্যাঁ, তুমি সাগরের কাছে জিজ্ঞেস, তারা কিন্তু তেলবাজ। হ্যাঁ, তারা লাইভে এসে বলে যে তারা নাকি কখনো পরকীয়া মাসিরে পচায় না। হ্যাঁ, অন্য মানুষরা পচায় ভিডিও করে, তারা নাকি পচায় না। তারা যখন তাদের নিয়ে যখন ট্রোল করে, তারা পরকীয়া মাসিরে এসে আপু আপু বলে, বুঝছো, তারা আপু আপু বলে। হ্যাঁ, সো সাগরের কাছ থেকে একটু যাই না নিও। ওই লাইভ করছে না কেন জানি তুষার কেন লাইভ করছে না, ওর পার্সোনাল সমস্যা থাকতেই পারে। এখন কেন লাইভ করতেছে না সেটা তো আমি বলতে পারি না। অপুকে যারা সাপোর্ট ভিডিও করবে তাদের আমার ভালো লাগে অবশ্যই। ভাই আপনার পাশে আছি ভাই। বুবলি একটা কি অবৈধ বাপ আছে, ওরে একটু ভালো করে ধুয়ে দিন। কে বুবলির অবৈধ বাপ? ওকে অন্তর। তুষার তুমি একটু যাই না নিও, হ্যাঁ। আর একটা জিনিস হচ্ছে তোমার সাথে তো আমার যোগাযোগ নেই, তুমি একটু সাগরের সাথে যোগাযোগ করে নিও। তাদের কখনোই সাপোর্ট করবে না, যারা তারা অপু বিশ্বাসের ভক্ত হোক বা তোমার ফ্রেন্ড হোক, যারা বিপদে পড়লে, যারা মানে তেলবাজ, হ্যাঁ, বিপদে পড়লে যে যারা হচ্ছে ওই মহিলারে আপু বলে, আম্মা বইলা ডাকে, হ্যাঁ, গুণগান বলে, তাদের কখনো সাপোর্ট দিবে না। তারা হচ্ছে ভিউ ব্যবসায়ী এক কথায়। এই দরজাটা টানিয়ে দিস,
তুই দেন করে দেবো।
দেখছো দেখছো খাসির হাজবেন্ড কি হলুদ সাংবাদিক? আমার অবুঝ মন। আরে ওর সাথে তোর অবৈধ সম্পর্ক আছে, নাইলে কেন ওর সাথে পড়ে থাকে? আপনাদের কি এইটুকু ই নাই? হ্যাঁ, কালকে একজন কমেন্ট করছে ওই ইসে, ওই যে অনু আর আমি ভিডিও করছি, তোমরা জঙ্গলে কি করো, পরকিয়া করো, চিন্তা করা যায়। আবার কয়েক দুই কুট না এক হইছে। বুবলির অবৈধ বাপকে আমি তো জানি না যে বুবলির অবৈধ বাপকে
ওরা কি করে আমার মনের কথাগুলো কয়ে দিতেছে।
কি জানি। বুবলিরে কেউ পছন্দ করে না, বিশ্বাস করেন, কেউ পছন্দ করে না ওই মহিলারে। আর কিছু কিছু মানুষের মানে আমার ই লাগে ভাই, আমার কথা হচ্ছে আমার ফাঁসি হয়ে গেল অপু বিশ্বাসের ভক্ত, অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবো, কোনো মহিলারে নিয়ে মানে তেল মেরা কোনো কথা বলার ভিতরে নেই, ঠিক আছে? মানে এখন তোমারে নিয়ে ট্রোল করতেছে, তুমি আর কাঁদুনি গাইতেছো টোলের বিষয় নিয়ে, তুমি তারে আপু বলে সম্বোধন করতেছে, এটা তো হইতে পারে না, তাইলে তো ভক্ত ভক্ত হইলো না। হ্যাঁ, আমার কথা হচ্ছে তোমার নিয়ে ট্রোল করতেছে, তোমার চোর বানাইতেছে, হ্যাঁ, তোমার গায়ে তখনই লাগবে যখন তুমি চোর হবা, ঠিক আছে? তোমার চোর বললো, তুমি চোর হয়ে গেলা, আর ওই বিষয়গুলো তো পাত্তা দেওয়া যাবে না।